অনেক সময় কঠিন বিপদ আপদে অসহায় হয়ে পড়ে মানুষ, যখন কেউ কাউকে সাহায্য করতে পারে না। সেই কঠিন বিপদের সময় মানুষের করণীয় কি? তখন কিভাবেই বা মানুষ সাহায্য চাইবে? হ্যাঁ, যখন কেউ কাউকে সাহায্য করতে পারে না, তখন মানুষের একমাত্র সাহায্যকারী হলেন মহান আল্লাহ তাআলা। তিনিই পারেন মানুষকে বিপদ থেকে উদ্ধার করতে। মানুষের বিপদ যত সহজ আর কঠিন হোক না কেন, তিনিই পারেন মানুষকে তা থেকে রক্ষা করতে। এক্ষেত্রে অন্যতম মাধ্যম হলো বিপদ থেকে মুক্তি পেতে নামাজ পড়া। এ নামাজ সালাতুল হাজত হিসাবে পরিচিত। এ নামাজের দিকে ইঙ্গিত করে মহান আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই আছেন। এ আয়াতে বিপদে ধৈর্য ধারণ করে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার কথা বলেছেন মহান আল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো প্রয়োজন পূরণে নিজে এ নামাজ পড়তেন এবং সাহাবা একরামকে এ নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন গুরুত্বপূর্ণ কোনো প্রয়োজন বা বিষয় বিপদ আপদ চলে আসতো, তখন তিনি সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে যেতেন। সালাতুল হাজত পড়ার জন্য নির্ধারিত কোনো নিয়ম, দিনক্ষণ বা সময় নেই। অন্যান্য নামাজের মতোই এটি পড়তে হয়। তবে নিষিদ্ধ সময় সূর্যোদয় এবং সূর্যাস্ত, দ্বিপ্রহর ও মাকরুহ সময় ব্যতীত অন্য যে কোনো সময় তা পড়া যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির আল্লাহর কাছে বা মানুষের কাছে কোনো প্রয়োজন দেখা দেয়, সে যেন উত্তম রূপে ওযু করে, দুই রাকাত নফল নামাজ আদায় করে, আল্লাহ তাআলার প্রশংসা করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করে, তারপর এই দোয়াটি পাঠ করবে। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রব্বিল আরশিল আজিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রহমাতিকা ওয়া আযাইমা মাগফিরাতিকা ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইথমিন, লা তাদা লি যামবান ইল্লা গফারতা ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়ালা হাজাতান হিয়া লাকা রিদান ইল্লা কদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। দোয়াটির অর্থ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই, যিনি অত্যন্ত সহনশীল ও পরম মমতাময়। আল্লাহ তাআলা পবিত্র, যিনি আরশে আজিমের মালিক। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি জগৎসমূহের রব। হে আল্লাহ, আমি আপনার কাছে ওইসব জিনিস প্রার্থনা করি যেগুলো আপনার রহমতকে অবধারিত করে এবং ওইসব জিনিস থেকে প্রার্থনা করি যেগুলো আপনার ক্ষমাকে অনিবার্য করে। প্রার্থনা করি সকল নেক কাজের তৌফিক এবং সকল গুনাহ থেকে নিরাপত্তা।
আপনি আমার কোনো গুনাহ ক্ষমা না করে ছাড়বেন না এবং কোনো পেরেশানি দূর করা থেকে বাদ রাখবেন না। আর আমার কোনো প্রয়োজন যাতে আপনার সন্তুষ্ট রয়েছে তা অপূর্ণ অবস্থায় রেখে দিবেন না, হে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ দয়ালু। সুতরাং মুমিন মুসলমানদের উচিত শারীরিক, মানসিক, পারিবারিক, সামাজিক সহ যে কোনো বিপদ আপদ ও দুশ্চিন্তায় মহান আল্লাহ তাআলার কাছে নামাজ ও দরুদ পড়ে এ দোয়ার মাধ্যমে সাহায্য চাওয়া। সালাতুল হাজত কিংবা বিপদে নামাজ ও দরুদ পড়ার বিকল্প নেই। বৈধ পন্থায় বিপদ থেকে রক্ষা পেতে সালাতুল হাজতের ভূমিকায় অনন্য। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কঠিন বিপদে সালাতুল হাজত ও দরুদ পড়ে এ দোয়ার মাধ্যমে সাহায্য প্রার্থনা করার তৌফিক দান করুন। হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন।